মামলা কি জানো? হ্যাঁ, তাহলে শোনো, আমার নামে মামলা হলো আমি বাইতুল মোকাররমে ককটেল মেরে পালিয়ে গিয়েছি। এই মামলায় আমি 1 বছর জেলে ছিলাম। আমি আল্লাহর জাতের কসম করে বলছি, আমি ককটেল জীবনেও এখনো চোখে দেখি নাই, ছবিতে দেখছি। আমি বাস্তবে ককটেল দেখি নাই এখনো, কিন্তু আমি মামলা হলো কি ককটেল মেরে পালিয়ে গিয়েছি। আর মামুনুল হকের মামলা জানো কি? মানি ব্যাগ চুরি, মানি ব্যাগ চুরি করছে। এই তো তোমাদের নোংরা দেশের নোংরা রাজনীতি। আমি আমার বাবারে বললাম, জেল থেকে বের হয়ে, আমার আব্বাজান কবরে আছেন, জেল থেকে বের হয়ে আমি আব্বাকে বললাম, আব্বা একটা বছর আপনাদের সাথে যোগাযোগ নাই। আমি মনে মনে ভাবছি আব্বাকে পামু কিনা, মারে পামু কিনা, জানি না কে মারা গেছে। এসে দেখি অনেক আপনজন নাই, তারা মারা গেছে। আমার অভিভাবকদের ভেতরে আমার উস্তাদ এবং অভিভাবক আমার আপন বড় ফুফা, তিনি ইন্তেকাল করছে, তার জানাজা আমি পাইনি। তো এরকম অনেক লোক মারা গেছে। আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব, যার দোয়ায় আমরা এ পর্যন্ত, তিনি চলে গেছেন, আমরা তখন জেলে। তা আব্বারে বললাম, আব্বা ককটেল তো দেহি নেই, মারলাম কবে, এই মামলায় 1 বছর জেল। আমার আব্বার একটা কথা আমার জন্য সারা জিন্দিগির সান্ত্বনা। আমার আব্বা আমাকে বলেছে, তুমি ককটেল মারো নাই, কিন্তু তোমার কথা যারা শাহজালালের মাটিতে নাস্তিকতার চাষাবাদ করতে চায়, যারা শাহজালালের ভূমিতে কাদিয়ানির চাষাবাদ করতে চায়, তোমার এক একটা কথা পারমাণবিক বোমার মতো ওদের হৃদয়কে তছনছ করে দিয়েছে। এ কারণে তোমাকে জেলে যেতে হয়। যদিও তুমি কবরের ওয়াজ করো, হাসরের ওয়াজ করো, কথা কও কবরের আর হাসরের। এ আমি ঘন্টাব্যাপী কথা বললাম এখানে বসে বসে, কবর আর হাসরের বাইরে গেলামই না। এরপরেও একটি চক্র আছে, ওদের শরীর চুলকায়, ওরা মুসলিম দেশের নেতৃত্ব দেওয়ার অধিকার সংরক্ষণ করে না, ওরা করে না ওরা অধিকার। ওরা মুসলমানের ইমানদারের পাস বোঝে না।